গাইজ, আমার ফুয়াইনটাও আমারে বুঝিলিছে খুব বালা হইরা, একদম রগে রগে কিতা হইতাম বুঝিলিছে, কিতা করলে আমি কিচ্ছুত এগ্রি হইমু বা ন হইমু, তারা খুব বালা কইরা বুঝে। সো দেখুকা। আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogs. কিতা অবস্থা আপনার? বালা আছেন? বাক্কা ঠান্ডা। আজকে বাচ্চারার স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, ওই যে অ্যানুয়াল স্পোর্টসের। সো গিয়া দেখি ছোটো বাচ্চা হর হে বুঝি রেসও ফার্স্ট হইছে না সেকেন্ড হইছে না থার্ড হইছে, খিতা জানি হইল, মানে দুই তিনটা খেলার মাঝে একটা ফার্স্ট, একটা সেকেন্ড, একটা থার্ড হইছে। সো আজকে যাওয়ার কোনো ইচ্ছা আসলো না, এখন তারা জোর করে আমারে লইয়া যায় আর কি। তো দেখি কোন গুড়ার ডিমটা পায়, যাই। আমি আবার খেলা তারারে স্কুলে দিয়া আমি কিন্তু বাসা তাইতাম, দেখতাম না আর কি আসলে খে ফার্স্ট সেকেন্ড বা খেলাত কিতা করছে, যেহেতু বাসা খাসে আর লং টাইম খেলা, that's why আমি আর স্কুলও থাকতাম না, তারারে দিয়াও আইতাম। সো আমার সাথে আপনারাও আক্কা। দরজা লাগাই রায়নি। আজকে আমরা তিন মা ফুট ম্যাচিং ম্যাচিং খালা সোয়াটার, আমিও খালা সোয়াটার পরছি। ওকে ওকে ওয়াক। সত্যি নি তুমি ফার্স্ট সেকেন্ড থার্ড হইছো? হ্যাঁ, আজকে গেলে দেখ মনে।
রেসের মাঝে ফার্স্ট, রেসের মাঝে ফার্স্ট, আর আর আছে না ম্যাট্রিক্সের মাঝে সেকেন্ড, না ম্যাট্রিক্সের মাঝে আমি থার্ড হয়েছি, আর লং জাম্পের মাঝে থার্ড হয়েছি।
হ্যাঁ আচ্ছা, তো দেখা যাইব আজকে কিতা পুরস্কার পাও। আমরা যাইরাম স্কুলও, ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করবো আসলে তারা কিতা করছে। যা।
আমি ক্লাসে।
তারা আমারে কইল যে ইদিন বুঝি পুরস্কার বিতরণী। ও মা, যাওয়ার পরে গিয়া দেখি ওই যে ছোটো ছোটো ট্যাবলেটগুলারে দেখরা না, যে সুন্দর সুন্দর কিউট কিউট, তাইন তাইন মানে যেমন খুশি তেমন সাজো। বা ইদিন আরও অন্যান্য খেলাধুলা আছিল, যেমন টিচাররার বা ওই যে সিস্টার ব্রাদার যে ক্লিনারগুলা আসুন তারার আর কি, দারোয়ান ওগুলার। আমি তো গিয়া মহা বিপদ, আমি কইলাম তে আমারে কইলে এখানে আজকে পুরস্কার বিতরণী, হয় তুমি আইতাই নাই দেখিয়া বুঝরাইনি, কারণ আমি এগুলাতে অ্যাটেন্ড করতে আমার ভালো লাগে না। যদি ফাইনাল কোনো প্রোগ্রাম হয় it's okay, কিন্তু তারা হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ওই আমি ভাবছিলাম যে বস্তা ভরা পুরস্কার আমার ঘরে আসবে, আমি না গিয়ে কি থাকতে পারি। বাই the way, যারা গার্ডিয়ান আসেন, যারা আমার ভিডিও দেখুন, একটু কইলেও দেখুন, আর ই পর্যন্ত যারা দেখছেন তারার উদ্দেশ্যে একটা কথা, ওই যে বাচ্চাইতে নাচানাচি করে, I appreciate it, মানে আমার খুব ভালো লাগে, আমি এনজয় করি। তবে কথা হইল যত নাচ দেখলাম নানি, একটা বাচ্চাও মানে সুন্দর হইয়া বাসাত প্র্যাকটিস কইরা আইসইন না, স্পাইডারম্যান সাজছেন, পুলিশ সাজছেন বা ওই যে ওয়ারিয়র সাজছেন, মানে দুই লাইন তারা কইতেও পারছে না। স্পাইডারম্যান তো ইংলিশ একটা মুভি, আমরা যতটুকু বাঙালিরা জানি, মানে ইংলিশ সব কিছু দুই তিন লাইনও করতে কইতে পারছে না, যদিও এটা ইংলিশ মিডিয়াম what ever. এরপরে ওই যে বুরকালি কিউট সোনারে দেখাইছিলাম, তাই কিন্তু মনে হয় কুলহু আল্লাহ না সুরা ফালাক হয়েছিল, তাই সেকেন্ড হয়েছিল। বাই the way, আমার ফুয়ায় কোনো গিফট পাইছে না, হে বুঝি অ্যাটেন্ডই করছিল না খেলাত, ওলার কি অবস্থা।